মাখানো হাতে মাছ মাংস অনেকবারই খাওয়া হয়েছে, এই প্রথমবার আমি শাক রান্না করতেছি মাখানো হাতে। আসলে এটা এত মজা হয়েছে। চলেন তাহলে দেখিনি ভিডিওটি আমি কিভাবে করতেছি। আর এটা রান্না করতে খুবই সহজ, শুধু হাতে মাখাই দিয়ে বসাই দিলে হয়ে যাবে। আর এদিকে আমি একটা পাতিল নিয়ে নিছি আর শাকগুলো ধুয়ে আগে পরিষ্কার করে রাখে দিছিলাম। যেহেতু আমরা মানুষ কম তাই শাকের পরিমাণটা কমাই নিছি, অর্ধেক শাক নিছি এখানে। আর একটা আলু কুচি দিয়ে দিছি আর অল্প চিংড়ি মাছ দিয়ে দিছি। আর দিয়ে দিছি একটা পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ কুচি আর কয়েকটা রসুন কুচি। আর দিয়ে দিছি পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ। সব কিছু দেওয়ার পরে দিয়ে দিব অল্প পরিমাণ তেল। তেলের পরিমাণটা খুবই কমাই দিছি, সেটা তো দেখতেই পারছেন। আর এখন ভালো করে হাত দিয়ে কষলিয়ে নিব শাকগুলা। এই রান্নাটা আমি নিজে থেকে রান্না করতেছি, জানি না কে কখন রান্না করছে এরকম করে। তো আমি কিন্তু ফার্স্টে রান্না করতেছি, আর কাউকে দেখি নাই। আর এভাবে রান্না করলে তেলের পরিমাণটা খুবই কম লাগে। তো যাই হোক, কিপটেমি করে বললাম, আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন। আমার কাছে কম তেলে রান্না করলে বেশি মজা লাগে সব কিছু, তাই আমি বললাম। আর এইদিকে আমি বেশ কিছুক্ষণ কষলিয়ে শাকটা মেখে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটা ঢাকনা, বসিয়ে দিচ্ছি চুলায়। আর এইদিকে ঢাকনাটা উঠিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর আলু আছে, আলুটা সিদ্ধ হয়েছে কিনা কি সেটাও দেখতেছিলাম। আর কালার দেখে বোঝা যাচ্ছে রান্নাটা হয়ে আসছে। এই যে আমার রান্নাটা হয়ে গেছে। আর যে কোনো শাক হাতে মাখিয়ে রান্না করলে খুবই সহজে রান্না করে নিতে পারবেন।